নারায়ণপুর এলাকার কয়েকজন ব্যক্তি যুবক তারা কোনো একটা কাজে পিকনিক বা অন্য কোনো কাজে কোনো একটা জায়গাতে যাওয়ার পরে একটা ফরেন্ডের বাচ্চা তারা পাইছে পাইয়া একদম সযত্নে তারা আনছে তো আজকে সকালে আমরা এই খবর পাইয়া আমরা পেট্রোলিংয়ের পক্ষ থেকে রেঞ্জের স্টাফ পেট্রোলিং স্টাফ মিললে আমরা যাইয়া এই তা নিয়ে আইছি এখন আমরা আমাদের কাছে সেটা গ্রহণ করার পরে এখন আমরা ডাক্তারের কাছে নিয়ে যাবো সে শারীরিকভাবে সুস্থ আছে কিনা ডাক্তারি পরীক্ষা এবং কোনো তার প্রবলেম আছে কিনা না ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে আমরা আবার অফিসে নিয়ে অথরিটির অর্ডার অনুযায়ী অথরিটির সিদ্ধান্ত মতে যা করণীয় তা আমরা করুন আর কি এটা সম্পূর্ণ ওয়াইল্ড লাইফ গার্ডেন স্যার এবং রেঞ্জ অফিসার স্যার তার আদেশেই কাজ এখন ওই ব্যাপারটা তাদের আদেশ আমরা কাজটা করব সম্ভবত কোনো একটা সেফটি জায়গাতেই দেওয়া হইব আর কি এখন আগে আমাদের বয়সটা কত আমার ধারণা তিন তিন মাস সাড়ে তিন মাস তো সে তো স্যার কী আমরা আনার আনার পরে আমরা দুধ খাওয়াইছি আপাতত এখন বাকিটা তো ডাক্তারের পরামর্শ ছাড়া আমরা কিছু করতে পারতেছি না আমরা এখন ভেটেনারি ডিপার্টমেন্টের ডাক্তারের কাছে দেখতেছি